তোমার সাথে এতদিন ইলেকশন করতেছি, তুমি আমাকে একটা গিফট দিলে না।
তুমি তো জানো না যে আমার বাড়ির অবস্থা কিরকম, অনেক অভাবে আছে। তো তোমার জন্য আজকে আমি একটা গিফট আনছি, তো তাও এটা দিব আমি।
তাহলে দাও, এখন দাও আমাকে।
না না, এখন দেওয়া যাবে না তোমাকে,
এখন দাও।
সারপ্রাইজ হিসেবে দিব, সারপ্রাইজ হিসেবে।
না, এখন দাও সারপ্রাইজ।
দিব, চলো আমার সাথে।
আচ্ছা চলো। তাহলে এখন আমার সারপ্রাইজটা দিবা নাকি?
তোমার জন্য যেটা আনছি
কি হলো, কি হলো কেন? কি
নাকি
লাশ?
লাশ।
আরে গোল গোল সেটের ফোন দে।
Hello cid.
ও মাই গড, মারা গেছে।
স্যার এসপি স্যারের ফোন দেন।
বলতো টাকা নাই।
ইমার্জেন্সি ব্যালেন্স আনেন।
আসসালামু আলাইকুম এসিপি স্যার,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। বলো অভিজিৎ।
কোথায় আছেন আপনি?
এই বাথরুমে আছি।
নাকি বাথরুমে আছি?
হুদ্দা মিশা কথা, বাথরুমে মোবাইল না কি করে জিগাও।
না, এটা তো বলা যাবে না।
আরে জিগাও জিগাও।
এখানে একটা লাশ আছে, আপনার আসুন।
আমি আসতে পারবো না, আমার একটা ইয়া আছে, বড় ধরনের মিটিং আছে, আমি আসতে পারবো না।
এখন বললো বাথরুম আছে, এখানে নাকি মিটিং আছে, উনি আসতে পারবেন।
হুদ্দা মিশা কথা কয়, আবার জিগান। স্যার একটা ফোন দিবি স্যার, 220 টাকা দামের একটা কেস আছে, স্যারের বলেন স্যার অর্ধেক আমরা অর্ধেক।
Hello ACP sir,
হ্যাঁ বলো, আবার কি?
220 টাকা দামের এক কেস পেয়েছে একটা, 50-50।
হ্যাঁ। আরে বলো কি, তোমরা থাকো তাহলে, আমি তাড়াতাড়ি আসতেছি।
আসুন আসুন।
আর লোকেশনটা আমার মোবাইলে মেসেজ করে পাঠিয়ে দাও।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, আমি
স্যার এই লাশ, স্যার এই লাশ, স্যার স্যার ব্যথা হয়েছে?
আপনার লাশ
দেখেছো অভিজিৎ কি নৃশংসভাবে মেরেছে লোকটাকে।
জি sir.
দয়া, তুমি একটা কাজ করো, একটা সাদা কাপড় এনে লাশটাকে ডেকে লাশটাকে ফরেন্সিকে পাঠানোর ব্যবস্থা করো তাড়াতাড়ি, quick।
Okay sir.
আচ্ছা, আর অভিজিৎ, তুমি এখানে যত লোক আছে সবাইকে জিজ্ঞাসাবাদ করো যে কেউ কিছু দেখেছে কিনা, কেউ কিছু ইয়া করেছে কিনা, বুঝতে পেরেছে কিনা।
Yes sir.
যাও তাড়াতাড়ি যাও, কুইক করো।
Yes sir.
তুমি কি কিছু জানো এখানে কি হয়েছে?
না, দেখি নাই তো কিছু।
চোখটি কোথায় ছিল তোমার সুম্বা? এখানে আসতে বলেছে কে তোমাকে?
আমি তো এখন আসলাম।
কিছু না দেখলে যাও গা। তুমি কিছু দেখেছো?
না স্যার,
সরো, তুমি কিছু দেখেছো?
না স্যার, আমার তো মনে হয় যে এই লাশটা কুত্তায় কামড়ে মারা গেছে।
কুকুরে কি বল, তুমি দেখছো কিছু?
আমার তো যে এটা সন্দেহ আর কি।
ও
বড় বড় নিশ্চয় আছে দয়া।
স্যার, লাশের কাছ থেকে একটা আংটি পাইছি।
হ্যাঁ বলো অভিজিৎ। হ্যাঁ আংটি,
স্যার আমি তো একটা জুতা পাইছি।
তুমিও জুতা পেয়েছো? একটা কাজ করো দয়া, তুমি এই দুটাকে ফরেন্সিক ল্যাবে গিয়ে এটার মধ্যে মনে করো ফিঙ্গারপ্রিন্টটা ইয়া করো, বের করো, মানে কার জুতা কার আংটি, ঠিক আছে? যাও।
Yes sir.
ভালো করে বার করে।
আচ্ছা অভিজিৎ, তোমাকে তো আমি ওদের কাছে পাঠাইছিলাম, তুমি কি জানতে পারলো ওদের কাছ থেকে? কিছু জানছো?
স্যার কেউ কিছু বলতে পারলো না, কিন্তু একটা লোক কিছু বলছে, কুকুরে নাকি কামড়াইছে।
কি বলছে? কুত্তা কামড়াইছে?
জি
তুমি একটা কাজ করো, আমার কাছে ওরে সন্দেহ মনে হইতেছে, তুমি ওরে গিয়া টার্গেট করবা, ওর মনে করো পুরো ইয়া 14 গোষ্ঠী ঠিকানা আমার চাই, ঠিক আছে? যাও।
জি স্যার।
হ্যালো,
হ্যাঁ বস বলেন।
কাজ কি খতম করছো?
একবার খতম বস, একবার ফিনিশ করে দিচ্ছি সালারে।
টের পাই নাই তো।
হ্যাঁ একটা তো ঝামেলা গেছে বস।
আবার কি হয়েছে?
আরে বস cid তো খবর পেয়ে লাইছে, তারা দেয় লাশের মনে করেন সবকিছু ইয়া করে লাইছে, চেক করে লাইছে।
কি পেয়েছে কথাটা?
আরে একবার সবাই বাইরে লাইছে, তারা লাশ তো ফরেন্সিক ল্যাবে নিয়ে গেছে বস। এখন আমাদের কি হবে বস? আপনি কিছু একটা করেন বস।
তুই চিন্তা করিস না, খতম হয়েছে তো।
একবারে শেষ, একবারে খতম।
সাথে আমার দেখা হবে। আস তুই অমুক যা, ওই জিংলাতুলি চিপাড়া আসিস তুই।
আচ্ছা আচ্ছা বস, আচ্ছা বস, এটা তো কাজ করছি বস।
কি করছো বলো?
আরে cid তো আমার কাছে এসে জিজ্ঞাসা করছিল যে আমরা দেখেছি কিনা, আমি তো বলে দিয়েছি বস যে কুত্তা কামড়াইছে লাশের। কেমন হয়েছে বস বলেন তো?
অনেক ভালো হয়েছে, তুই আমার সাথে দেখা করবি দক্ষিণ পাড়া চিপাড়া।
আচ্ছা বস কিছু, আচ্ছা বস কিছু বকশিস দেন বস আমাকে।
তোকে এটার জন্যই আর cid কে কন্ট্রোল করার জন্য আমি যথেষ্ট, চিন্তা করবি না।
আচ্ছা বস, আচ্ছা।
ফোন রাখ।
কি মারছে তোর? কি মারছে? ট্রাক? হ্যাঁ
স্যার মারা গেছে।
কি মারতে পারলো? যেটা কাজ করে লাশটাকে ফরেন্সিকে পাঠানোর ব্যবস্থা। তুমি একটা কাজ করো, তুমি ইনভেস্টিগেশন করে দেখো যে ডাক নামে এখন আর কোনো ইয়ে আছে কিনা, গ্যাং গ্রুপ আছে কিনা, তুমি এটা খবর নিয়ে আমাকে জানাও। আর দয়া তুমি ওর সাথে যাও, যাও দুজন গিয়ে করো, যাও।
Yes sir.
বস বস বিল্লুরে তো মাইরা লাইছে।
আরে বেটা, বিল্লি তো আমি মারছি। বিল্লি যদি থাকতো না তাহলে সব খতম হয়ে যেত। cid কতবার জানা যাবে জানো?
বস তাহলে তো আমারও মাইরা লাগবে আপনি।
আরে না, তুই না থাকলে তাহলে আমি চলবো কিভাবে?
তাহলে বস আমি cid তে সব গিয়া কইয়া দেবো।
কি করবি?
যেখানে অপরাধ সেখানে cid, cid, cid.
থামো, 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 থামো। এখন বল ওদেরকে কেন মেরেছিস, ওকে কেন মেরেছিস তুই বল।
আমি যখন ক্লাস 10-এ পড়ি সেই সময় স্যার আমার ক্লাসমেট ছিল, সেই সময় আমার কাছ থেকে একটা পেন্সিল নিয়েছিল, বলেছিল 2 দিন পর পেন্সিলটা দিয়ে দিবে।
তারপর? তারপর আর দেয় না নাকি? সামান্য একটা পেন্সিলের জন্য তুই ওকে মেরে ফেলেছিস? হ্যাঁ?
কিচ্ছু করার নাই স্যার, এর আগে আমার পরীক্ষা, আমি পরীক্ষাটা দিতে পারি নাই,
আচ্ছা শোন, আচ্ছা তুই তাহলে বিল্লুকে কেন মারলি?
তাই বিল্লু সব জেনে ফেলছিল, তাই আপনারা তার থেকে সব ইনফরমেশন নিয়ে।
আচ্ছা এখন বুঝ খেলা, এই তোদেরকে নিয়ে যা। Hello guys, my team 833 চ্যানেলের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট বেশি করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটাকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের প্রতিটা ভিডিও আপনারা বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, পাড়া প্রতিবেশী সবার কাছে বেশিরভাগ মনে করেন সামাজিক প্ল্যাটফর্মে শেয়ার করবেন। এবং আমাদের এই যে টিমমেটরা আজকে অনেক কষ্ট করে, বিশ্বাস করবেন না, প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা শুটিং করে আজকে আমরা এই ভিডিওটা তৈরি করেছি। তো অনেক কষ্ট হয়েছে, অনেক ঝামেলা হয়েছে এখানে মাঝখান দিয়ে, তো কোনো সমস্যা নেই। তো আমাদের চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে আপনারা বেশি বেশি
like.